আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট, হ্যাঁ, কোথায় লেখাপড়া করেন?
হ্যাঁ, এমএমসি লামাবাজার ইউনিভার্সিটি।
কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, তাই আসছি।
আজকে কি প্রথমবার আসা হইলো? সব মিলিয়ে কেমন লাগলো?
ভালো।
এমনিতে মোটামুটি ভালো লাগতেছে, এখনো দোকান পাট এখনো ভালো করে বসে নাই, মোটামুটি ঠিক আছে আর কি।
কাদের সাথে?
বুকে নিয়ে আসছি।
কি কেনার ইচ্ছা আছে মেলা?
দেখি যা ভাল লাগে তা নিব।
রাইড চড়ার ইচ্ছা?
নাই।
আজকে প্রথমবার আসা হয়েছে?
জি, আজকে প্রথম। আব্বু আম্মুকে নিয়ে আসছি আজকে প্রথম।
তুমি কোন সময় আইছো আর কার লগে আইছো?
আইছি সন্ধ্যার আগে।
সন্ধ্যার আগে।
আমার আন্টি, আমার আম্মু।
আমার আন্টি আর আম্মু।
তোমার লাগে কিতা কিতা কিনছো মেলা থেকে?
আমার লাগে কিনছে, বেল কিনছে, গলার মালা কিনছে,
হুম, বেল কিনছে, গলা মালা কিনছে।
কিছু খাইছো নি মেলাত?
খাইছে না এখন খাইমু।
না, খাইমু।
Okay, thank you.
লাগলো মানে মেলার আইয়া।
আপনার বাসা কোন জায়গায়?
আমরা বাসা খালিবাড়ি।
কবে আসছেন মেলা?
আজকে আইছি, কালকে শুনছি মাইকেও আজকে, আর কালকে মাইক মাইকের মাঝে শুনি আজকে আইলাম, ভালো লাগলো। শুক্রবারের দিন আমি একটা কর্মজীবী মানুষ, হয়তো বাচ্চারে লিয়ে একটু ঘুরিয়ে আই গিয়া, বুঝছেন নি? সুন্দর লাগলো, ভালো লাগলো দেখিয়া, বাচ্চারে লই আইছি।
জি।
মেলাটা কেমন লাগতেছে আর আপনার অনুভূতিটা কি?
অনুভূতি ভালো, মেলাও ভালো, আসছি সবাইরে নিয়ে, ভালো লাগছে বিদায়।
কোথা থেকে এসেছেন?
আসছি সুবিদ বাজার থেকে।
কার সাথে এসেছেন এবং কি
এই যে আমার ভাগ্নি, আমার ছোট বোন, তাদেরকে নিয়ে আসছি।
কি কি রাইড চলছে এবং কি কি খাওয়া দাওয়া হলো মেলায়?
এখনো আমি ভালোভাবে ফুললি ভিজিট করি নাই, আমি মাত্র আসছি, আমি ভিজিট করব।
মানুষের সমাগম দেখে কিরকম লাগতেছে আপনার?
এখানে মানে অনেক মানুষ আসছে, মানে হয়তো ভালো কিছু আছে বিদায় সবাই আসছে, সবার ভালো লাগতেছে এই জন্য।
Okay, thank you.
ওকে,
বাচ্চা ও বাচ্চা লোক
তোমার নাম বলো।
ঘুরতে।
ঘুরতে আসছো, পেছন।
হুম।
কেমন লাগছে? কার সাথে আসছো?
আমার মিষ্টি আর আমার রাঙ্গা কালামণির সাথে।
কি রাইড চড়তে পছন্দ করো?
স্লিপ আর এগুলা। হুম।
স্কুলে যাওয়া হয়? স্কুলে যাওয়া হয়?
ওয়ানে
কোন মাদ্রাসায় যাও?
আর আর কোন রানিং।
শুধু আম্মুকে নিয়ে আসছো এখানে?
বড় আম্মু আর ছোট মাম্মু।